যেহেতু কেয়ারটেকার সরকার ইনপ্লেস হয়েছে যে হোক সেই কেয়ারটেকার সরকারের অধীনে স্বাধীন নির্বাচন কমিশন যদি স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এই কথাগুলো উল্লেখ থাকবে কিসের সাথে যারা ম্যান্ডেট প্রাপ্ত হবে সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি নির্ধারিত হবে সেটা তাদের উপরে নির্ধারিত নির্ভর করবে অর্থাৎ রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত সংস্কার কমিশনার আগে যে প্রস্তাব ছিল সেই বিষয়গুলো এখন আর সেই জায়গায় নেই আমরা আমাদের অবস্থান থেকে বলেছি রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে প্রস্তাবিত এই অংশটায় এই বাক্যটা আমরা সংযোজন করব এ বিষয়ে আমরা একমত হয়েছি তবে এটা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় নাই কারণ সংবিধানের প্রস্তাবনা এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আপনারা জানেন আশা অংশে আর্টিকেল এইট নাইন টেন এবং টুয়েলভ সম্পর্কিত যে প্রস্তাবটা আগে ছিল সেই প্রস্তাবে অংশে আমরা পঞ্চম সংশোধনীতে উল্লেখিত গৃহীত সেই আর্টিকেল গুলো প্রতিস্থাপন সহ এই অংশটি আমরা ধারণ করতে চাই যেহেতু এই বিষয়ে কোনো ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় নাই সেটা আজকের জন্য আবার পেন্ডিং রয়ে গেল দ্বিতীয় বিষয় হচ্ছে আগের যেটা এনসিসি নামে আপনারা জানতেন সেই এনসিসির ক্ষেত্রে আজকে একটি সংশোধিত প্রস্তাব সংস্কার কমিশনার থেকে উত্থাপন করা হয়েছে এখানে আমাদের বক্তব্য হল রাষ্ট্রে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানের জন্য বিদ্যমান আইন রয়েছে তার মধ্যে সংস্কার করা হোক এবং ওইখানেই সার্স কমিটিগুলো নির্ধারণ করে দেওয়া হোক যেখানে নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত হয়ে সেই সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহের আইনে নিয়োগের ব্যবস্থা থাকে এবং সেখানে আমাদের এডিশনাল বক্তব্য হলো সেই প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা এবং স্বচ্ছতা বজায় রাখার জন্য সেই আইনে বিধান থাকতে হবে অ্যাকাউন্টেবিলিটি এবং আমাদের সব সব জায়গাতে আমরা এই বিষয়টা উল্লেখ করি যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠানে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে ট্রান্সপারেন্সি নিশ্চিত করতে হবে সেই বিধানগুলো ওখানে সংযুক্ত হবে তাহলে সেই আইনগুলো যদি আমরা স্ট্রেনদেন করি ওখানে সার্চ কমিটিগুলো যদি আমরা সেইভাবে নির্ধারণ করি সেই আইনগুলোকেই আমরা প্রণয়ন করতে পারি সেই হিসাবে যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান যেগুলো রিলেটেড এটার সাথে সেগুলোর আইন না থাকলে আইন করা যেগুলো বিদ্যমান আইন আইন আছে সংস্কার করা এইভাবেই রাষ্ট্রের মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স পাওয়ার চেক অ্যান্ড ব্যালেন্স হবে এবং আমরা তার সাথে এটাও যুক্ত করেছি যেহেতু কেয়ারটেকার সরকার ইনপ্লেস হয়েছে যে নামে হোক সেই কেয়ারটেকার সরকারের অধীনে স্বাধীন নির্বাচন কমিশন যদি স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করে এবং জুডিশিয়ারির কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স আমরা এনশিওর করতে পারি এবং ফ্রিডম অফ প্রেস যদি এনশিওর করতে পারি আর অন্যান্য যেগুলো রিলেটেড উদ্যোগ সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা শক্তিশালী করতে পারি এইখানেই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে তারা কাজ করবে এবং গণতন্ত্রের রক্ষা কবচ ছাড়া এই সমস্ত প্রতিষ্ঠান ছাড়া গণতন্ত্র কখনো শক্তিশালী হবে না আর যদি ফ্রিডম প্রেস যে দেশে বেশি সেই দেশে আপনারা জানেন গণতন্ত্র শক্তিশালী হয় সেটা ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে উঠছে এবং ইন্ডিপেন্ডেন্স অফ মানে অফ প্রেস আমরা দেখতে পাচ্ছি আরো গ্রেজুয়ালি সেটা ইম্প্রুভ করবো বলে আমরা বিশ্বাস করি এগুলো না করে শুধুমাত্র নির্বাহী বিভাগকে ক্ষমতা কমিয়ে নির্বাহী বিভাগের ক্ষমতাকে সব জায়গায় কাটেল করে একটা সুষ্ঠু সরকার পরিচালনা রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা কখনো সম্ভব হয় না আমরা যদি সব সময় মাথায় রাখি যে এক ব্যক্তি স্বৈরাচার হয়েছিল সেই জন্য নির্বাহী বিভাগকে দুর্বল করতে হবে এবং লেজিসলেচারকে সংসদকে দুর্বল করতে হবে এই আইডিয়া থেকে আমাদের বেরোতে হবে আমরা একটা নতুন যাত্রা শুরু করেছি সেই জন্য আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি অনেক আগেই এবং সেই সংস্কার কমিশন গুলো গঠিত হয়েছে এই সরকার আসার পরে আমাদের সংস্কার প্রস্তাব আরো অনেক আগে দেয়া হয়েছে একত্রিশ দফা তার আলোকে আমরা রাষ্ট্রের রাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক সংস্কার সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্যে রাষ্ট্রে একটি ভারসাম্যমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই যার মধ্য দিয়ে দেশের অর্থনৈতিক মুক্তি হবে যার মধ্য দিয়ে গণতন্ত্র শক্তিশালী হবে এবং আমরা কালচার সংস্কৃতিগুলো চর্চার মধ্য দিয়ে সামনে বেশি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আরো শক্তিশালী হবে এটা হলো আমাদের বক্তব্য সুতরাং আমরা এই বিষয়ের সাথে একমত হতে পারিনি এই কমিটি সংক্রান্ত আমরা বলেছি আইনগুলো প্রণয়ন করা হোক সংস্কার করা হোক শক্তিশালী করা হোক তিন নম্বর বিষয় প্রধান প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত আমরা বলেছিলাম এর আগের দিনও আপনাদের সামনে বলেছি প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত একটা পপুলার মতামত ছিল যে সর্বোচ্চ দশ বছর জীবদশায় কোন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকবেন না সেই প্রস্তাবটা আলোচনা হয়েছিল আমরা বলেছিলাম আমরা দলীয় ফোরামে সেটা আলোচনা করে তারপরে জানাব এবং সাথে বলেছিলাম যে এই এনসিসি অথবা এনসিসির মতো আর কোনো বডি যদি নির্বাহী বিভাগের কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করে অথবা ইন্টারফেয়ার করে সেরকম কোনো ব্যবস্থা থাকলে আমরা হয়তো সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না আমি আপনাদের সামনে আজকে পরিষ্কার বলছি আমাদের দলীয় অবস্থান হচ্ছে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফটাইমে একজন ব্যক্তি জীবদ্দশায় 10 বছরের বেশি বহাল থাকবেন না বা দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এই বিষয়ে আমরা একমত তবে এই জাতীয় সংস্থাগুলো এনসিসি বা সাংবিধানিক নিয়োগ কমিটি এই জাতীয় সংস্থাগুলো যদি যদি দিয়ে নির্বাহী বিভাগের সমস্ত কর্মকাণ্ডকে সমস্ত জায়গায় ইন্টারফিয়ার করার যেখানে সম্ভাবনা থাকে এগুলো করা হয় তাহলে আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না তখন আমাদের এতwidetilde দফা মাফিক আমাদেরকে যেতে হবে যেভাবে আমাদের দেয়া আছে আগে সেইভাবে আমরা যাব এখন প্রশ্ন উঠছে যে আপনাদের এ বিষয়ে ঐক্যমত হয়েছে কিনা এই বিষয়টাও পেন্ডিং রয়ে গেল এই বিষয়ে কোনো ঐক্যমতা কোনো প্রতিষ্ঠা হয়নি